আসসালামু আলাইকুম এখন আমি আপনাদেরকে দেখাব কিভাবে শত্রুরা রাস্তা রাস্তায় রাখছে এটা একটা খাল ওই যে দেখা যায় এটা একটা খাল আর কি চাষাবাদের জন্য এখান থেকে পানি যায় নদী থেকে এইটা ধ্বংস করা হয়েছে আর ওই পাশটা হচ্ছে একটা এখানে পাড়া দেবে মনে করেন জীবন আর আমি ভালো থাকবো না শেষ এই একটা বনের মধ্যে

এখানে একটা বম ফুটছে আমাদের কিছু মানুষ মারা গেছে আর কি এই যে এখন ওই যে সাদা হয়ে গেছে এক টাকার মধ্যে তিনটা এই যে আরেকটা পাড়া তো ভয় লাগে আর কি সাবধানে পাড়া দেয় এই যে যে বমটা ফুটছে আমাদের মানুষ মারা গেছে এই যে আর ওই যে একটা বম দেখেন ওটা দেখাই যায় না চলেন আপনাদেরকে আরো দেখাই এই যে দেখেন ওই যে দেখেন এই যে দেখেন এই যে দেখেন ওই যে এই যে এই যে এই যে রকেট লঞ্চার এটা ইউ ক্যান আর কি মারছে দেখছেন এটা আরো মারাত্মক তবে সবচাইতে বেশি যে কেমিক্যাল ব্যবহার করা হয় সেটা হচ্ছে যে গোল যেটা আপনাদেরকে দেখাচ্ছে ওটার মধ্যে প্রচুর পরিমাণ যে কেমিকেল এটার মধ্যে ব্যবহার হয় এই আপনাদের কাছ থেকে জিনিস দেখাবো এই যে দেখেন এই বমটা যে কেমিকেলটা এই যে দেখেন সাবানের মতন এই যে এখানে পারাদী এই এটা কি নষ্ট হয়ে গেছে গা পারাদীনই মনে করেন ঠুস এই সেই পাউডার গড়া সাবানের মতন ওই যে

খুবই ভয় পা বা পম পরে এটার মধ্যে আমাদের সুই জাতীয় সব কিছু আছে ইঞ্জেকশন আমরা এটা দিয়া নিজেকে রক্ষা করি মানে ব্যথাটা কমাই এই আর কি এখন আপনার দেখাবো আমার এক বন্ধু বমে উইরা গিয়া তারপর ওর যে মেডিকেল এরিয়াটা ছিল সেটা কিভাবে হয়ে রয়েছে চলেন দেখাই ওই যে গাড়িটা আসছেন গাড়িটা ওই যে দেখেন গাড়িটা সেই গাড়িতে মা আনতে এসে বাস টরছে আর ওর যে মেডিকেলটা উইরাইসা দেখেন এই যে এই মেডিকেল এর সবকিছু দেখা যায় কি না বন্ধু কাট মারা গেছে তবে খুব দুর্ভাগ্য খুব ভালো একজন ফ্রেন্ড আমার

পরবর্তী জলে অসুস্থ তখন আমি এখানে খুবই দুঃখজনক ওকে এই পর্যন্তই